আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন উনি পেশায় একজন গার্মেন্টস শ্রমিক। আপনারা জানেন বাংলাদেশে একজন গার্মেন্টস শ্রমিক কত টাকা উপার্জন করতে পারে, কিন্তু অপারেশন করবে সমস্যা, এটা অনেক আগে থেকেই পরিকল্পনা ছিল। আস্তে আস্তে টাকা পয়সা ম্যানেজ করে অপারেশনটা করে ফেলে। আমাদের অনেক ভাই আছে শুধু এটাই বলে, ভাই টাকা নেই অপারেশন করতে পারছি না, টাকা নেই অপারেশন করতে পারছি না। আমি যখন প্রশ্ন করি এই পর্যন্ত কত টাকা জমিয়েছেন, তারা বলে কোনো টাকা জমায়নি। তো ভাই আপনি অল্প অল্প করে জমান, কারো ক্ষেত্রে দুই মাসে হয়, কারো ক্ষেত্রে দুই বছর, একটা সময় পর আপনার টাকা হয়েই যাবে। আপনি যদি না জমান, শুধু আসে নাই আসে নাই বলে দিন কাটান, তাহলে বিষয়টা ভালো হবে না। তো যাই হোক, আপনারা সবাই আমাদের ভিডিও দেখবেন, নিয়মিত আমরা আপডেট দিব। আর এই হচ্ছে আমাদের অপারেশনের সাথে সাথে একদম বেড থেকে রেজাল্ট। দেখতেই পাচ্ছেন ড্রেন টিউব দিয়ে অনেক পানি বেরোচ্ছে, লাল হয়ে পানিগুলো বেরোচ্ছে। এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট পানি, ফাইভ পার্সেন্ট ব্লাড স্টেন থাকতে পারে, সেই কারণে লাল হয়। সো এখনও পর্যন্ত বুক ফোলা আছে, আন্ডার আর্মের দিকে অনেক ফোলা আছে, এই পানিগুলো বের হয়ে যাবে। আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনার অপারেশনের দুই দিন পরে এবং এই ভিডিওটা এই দুটো কম্পেয়ার করে দেখাবো আসলে কতটা কমে যায় দুই তিন দিন পরে। এটা আস্তে আস্তে সময় যাবে, আরও পরিবর্তন হবে। এটা জাস্ট প্রাথমিক অবস্থা। বডিতে একটা কাটাছেঁড়া হইলে বা খোঁচা লাগলে ওই জায়গাটা ফুলে যাবে, যাওয়াটাই খুব স্বাভাবিক, অস্বাভাবিক কিন্তু না, এটা আমরা সবাই জানি। তবে অনেকেই আছে বিষয়গুলো বুঝতে চেষ্টা করি না, তাদের জন্য বলি যে ভাই এটা তো জাদুকরি কিছু না, এটা জাস্ট একটা অপারেশন, কাটাছেঁড়া হয়েছে, সময় তো লাগবেই। আমি কিন্তু পেশেন্টকে বারবার হাত দিয়ে ধরে ধরে দেখিয়ে বুঝাই দিচ্ছিলাম। আমি কিন্তু কাটা জায়গায় বা একবারও যাচ্ছি না, দূর থেকে দূরের জায়গাগুলোতে হাত দিয়ে বুঝাই দিচ্ছি। এইসব জায়গা ফোলা আছে, টিপাটিপি করবেন না, চাপাচাপি করবেন না, হাত উপরে তুলবেন না আগামী সাত দিন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।